জানো তো, কালকে রোডাইল মুরগি রান্না করেছিলাম, খেতে এত ভালো হয়েছিল ভাবলাম রেসিপিটি তোমাদের সাথে একবার শেয়ার করে ফেলি। রোডাইল মুরগির ঝাল ঝাল কষা, সাথে বাসন্তী পোলাও, ব্যাপারটা কিন্তু একেবারে জমে উঠেছিল। আসসালামু আলাইকুম, আমি সালমা। তো আজ আমি তোমাদের সাথে রোডাইল মুরগির দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। তো আমি এখানে সাতশো গ্রামের মতো রোডাইল মুরগি নিয়েছি। মুরগিটাকে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মাংসের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর একটু তেল খুব ভালো করে মাখিয়ে নেব। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেব। তো মোটামুটি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে এক সাইডে রেখে দেবো। এই ফাঁকে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। স্পেশাল এই মশলাটাই কিন্তু আজকের মুরগি রান্নাটার টেস্ট হাজার গুণে বাড়িয়ে দেবে। তো একটা ফ্রাই প্যানে দেড় চামচের মতো গোটা ধনে, হাফ চামচের একটু বেশি গোটা জিরে, হাফ চামচের মতো মৌরি, দুটো তেজপাতা, তেজপাতাটা একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, পাঁচটি লবঙ্গ, একটা গোটা জয়িত্রী ফুলের তিন ভাগের এক ভাগ, সামান্য একটু জয়ফল, চোদ্দো থেকে পনেরোটার মতো সামরিচ, আর নেব চারটি শুকনো লঙ্কা। তো সব গোটা মশলাগুলোকে হালকা ভেজে নেব। যখন সুন্দর একটা স্মেল বেরোবে তখন মশলাগুলোকে তুলে নিয়ে মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নেব। তো আজকের রোডাইল মুরগির রান্নার জন্য আমাদের স্পেশাল মশলা একদম রেডি। তো চলো মুরগিটাকে এবার ঝটপট করে রান্না করে ফেলি। কড়াইতে হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাংসটা আজকে আমি সর্ষের তেলেই রান্না করব, তবে তোমরা সাদা তেলেও এটা রান্না করতে পারো। তো তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এই রেসিপিতে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি করে ভাজা যাবে না, তাই পেঁয়াজটাকে আমি হালকা করেই ভেজে নেব। তো দেখো, পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর নুন হলুদ মাখিয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। মাংসটা প্রথমে তেল পেঁয়াজের সাথে দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। ঢাকনা দিয়ে দিয়ে এই ভেজে নেওয়ার কাজটা করতে হবে। তো দেখো, আমি দুই তিন মিনিট ধরে মাংসটাকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেব এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য এক চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর একটু পানি দিয়ে প্রথমে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
এখানে শুধু মশলার মধ্যে দুই রকমের লঙ্কার গুঁড়ো দিলেই হবে, কারণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাংসটা তো মাখানোই ছিল, তাই এখানে আর নতুন করে হলুদ গুঁড়ো আর লবণটা দিলাম না। তো মোটামুটি মাংসটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এরপর যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে দেড় চামচের মতো দিয়ে দেব। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিইনি, কারণ যে স্পেশাল মশলাটা বানিয়েছি ওর মধ্যেই কিন্তু গোটা ধনে আর গোটা জিরে দিয়েছিলাম, আর সেই মশলাটাই কিন্তু মাংস কষার সময় দেড় চামচের মতো ব্যবহার করেছি। এই স্পেশাল মশলাটা দেওয়ার পরেও যদি আমি এক্সট্রা করে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো দিতাম তাহলে কিন্তু মাংসের মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর পরিমাণটা বেশি হয়ে যেত, সেক্ষেত্রে মাংসটার টেস্টটা কিন্তু ভালো হতো না। যে কোনো মাংসের মধ্যে গাদা গাদা মশলা দিলেই যে মাংসটা খেতে ভালো লাগবে তা কিন্তু নয়। মাংসের মধ্যে বেশি বেশি মশলা দিলে মাংসটা দেখতে ভালো লাগবে কিন্তু খেতে ভালো লাগবে না। অ্যাকচুয়ালি যে কোনো মাংসের টেস্ট হয় মাংসের মধ্যে পরিমাণ মতো মশলা আর মাংসটাকে বেশ ভালো করে কষানোর কাছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো আমি ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে চলেছি। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট পর্যন্ত মাংসটাকে কষিয়ে নেব। দেখো মাংসটা কষাতে কষাতে মাংস থেকে কতটা চর্বি বেরিয়েছে। রোডাইল মুরগিটা বেশ বড় মতো ছিল, তাই মাংসটাই প্রচুর চর্বি বেরিয়েছে। তো মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিট ধরে একটু একটু পানি আর ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়েছি। তো মাংস কষানো তো কমপ্লিট। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুই কাপের মতো হালকা গরম পানি। যে পাত্রটাই চিকেন মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রটাই কিছুটা মশলা লেগেছিল, সেই মশলা ধোয়া পানিটাই এখানে দেড় কাপের মতো দিলাম। নাড়াচাড়া করে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে একটা চমকপ্রদ জিনিস দেব। আমি আগে থেকেই দুটো গোটা রসুন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর এই রসুন দুটো মাংসের মধ্যে দিয়ে দেব। এই রসুন দুটো দেওয়ার জন্য খাবে তোমরা রোডাইল মুরগি, কিন্তু স্বাদ পাবে খাসির মাংসের। এরপর ঢাকনা দিয়ে লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো মাংসটাকে রান্না করব। রোডাইল মুরগি সেদ্ধ হতে এমনিতেই একটু বেশি সময় লাগে, তো মোটামুটি লো ফ্লেমে কুড়ি মিনিট রান্না করার পরই ঢাকনা খুলে দেখলাম যে মাংসটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু লো ফ্লেমে রান্না করেছিলাম তাই ঝোলটা একটু বেশি রয়ে গেছে, তাই আমি এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যায়। তো সবশেষে স্পেশাল যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে দুই চা চামচের মতো দিয়ে দেবো। এরপর নাড়াচাড়া করে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। তো দুই মিনিট পর ফিরে এলাম। এরপর গ্যাস অফ করে ঢাকনা দিয়ে মাংসটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো পাঁচ মিনিট পর মাংসটা একবার দেখো, ভেরি টেম্পটিং তাই না? তো আমার তো একদমই তর সইছিল না। রোডাইল মুরগির কষার সাথে একটু বাসন্তী পোলাও করেছিলাম। একটা প্লেটে একটু পোলাও নিয়ে নিলাম, সাথে রোডাইল মুরগির কষা, একটু স্যালাড আর একটু মিষ্টি দই। খাওয়াটা জাস্ট জমে গিয়েছিল। মাংস রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাসন্তী পোলাওর সাথে রোডাইল মুরগির এই কষাটা কম্বিনেশনটা কিন্তু ফাটাফাটি ছিল। আর এই গোটা রসুনগুলো চুষে খেতে আমার বেশ ভালো লাগে।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো কত সুন্দর ছেড়ে ছেড়ে আসছে মাংসটা। রান্নাটাও না একটা শিল্প, এটাকে ভালোবাসতে হয়, আর ভালোবেসে যে রান্নাই করবে দেখবে সেটাই কিন্তু দুর্দান্ত হবে। ভালোবেসে রান্না মানে রান্নাটার মধ্যে পরিমাণ মতো মশলা দেওয়া, সময় ধরে রান্না করা, এটাকেই বলে ভালোবেসে রান্না করা। দেখো রসুনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রসুনটা চেপে বের করে ভাতে মেখে খেতে কি যে ভালো লাগছিল বলেও বোঝাতে পারবো না। তো আশা করি রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। মাংস তো অনেকভাবেই বানালে, একবার এইভাবে বানিয়ে দেখো না, গ্যারেন্টি দিলাম এই রেসিপিটি তুমি ফ্যান হয়ে যাবে। তবে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তো এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো।